মৃত্যুর মুখে যারা দিয়ে গেল ছাই, চিরদূর জয় ওরা আমাদের ভাই। হাসি মুখে বুক পেতে পারে যারা গুলি খেতে, তাদের তুলনা আর কোথাও না পাই। মুক্তির স্বাদ দিতে যে পাখির দল, ঠোঁটের আঘাতে ছিঁড়ে পায়ের শিকল, ফুল দিয়ে কাঁটা নিয়ে অকালে ফুরিয়ে গিয়ে শেষ কথা বলেছিল স্বাধীনতা চাই। ঘর ছেড়ে বনে যারা নিল আশ্রয়, মধু ফেলে বিষ যারা মুখে তুলে লয়, তোমাকে আমাকে যারা করেছে বাঁধন হারা, সেই শহীদানে লাখো সালাম জানাই। চিরদূর জয় ওরা আমাদের ভাই।